আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিঃসন্দেহে যাদের ভিতরে তিনটা আমল থাকবে তাদের কোনো লস নাই। এর মধ্যে এক নম্বর হলো ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা এক নম্বর, যারা আল্লাহর কালামকে সুন্দর করে যারা তেলাওয়াত করবে, জোরে বলে সুবহানাল্লাহ। যে বাড়িতে তেলাওয়াত আছে সেই বাড়িতে অসুখ থাকবে না। আল্লাহু আকবার বলবেন না? আমার দাদির তেলাওয়াত ছিল, নিজের চোখে দেখেছি আমার দাদি পঁচাশি বছর বয়স পর্যন্ত খালি চোখে কোরআন পড়তেন। আমার বন্ধুগণ, দাদির যুগের মানুষগুলো সেই সময় কোরআন পড়তো, ফোরকানিয়া মাদ্রাসাগুলো ছিল, গ্রামের মধ্যে ঢুকলে পরে গুনগুন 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 করে তেলাওয়াতের আওয়াজ কানে আসতো। কিন্তু সেই সোনালী দিনগুলো আজকে অতীত হয়ে গেছে, নাই। আজকে ভাবিরা ঘুম থেকে ওঠে মাত্র সকাল দশটায়। আমি কি ভুল বলতেছি? উঠেই ব্রাশ মারে, একটা এইদিকে একটা এইদিকে, কে ঠিক কিনা বলেন? অথচ রাসূল বলেছেন বুরিকা লি উম্মতি ফি বুকুরিহা, আমার উম্মতের বরকতময় সময় হলো সকাল। আমার উম্মতের বরকতময় সময় সময় কি বলেন? সকাল। সেই সকালটা ঘুমে কাটায় দেয়। অসুখ তো হবেই, অসুখ বিসুখ ছুটবে না কখনো যদি কেউ সকালে ঘুম থেকে না উঠতে পারে। সব বরকত, সব রহমত সকাল। গ্রামের মানুষগুলো শহরের তুলনায় সুস্থ কেন জানেন? গ্রামের মানুষগুলো ম্যাক্সিমাম এখনো গ্রামে এই ভাইরাস ঢুকছে, কারণ এই যে ওয়াইফাই নেটওয়ার্ক এগুলো সব ঢুকছে, তো এখন সব ভাইরাসগুলো ঢুকে গেছে, নষ্ট হয়ে যাচ্ছে। সম্মানিত ভাইয়েরা, তাহলে অসুখ শরীর থেকে তাড়ানোর জন্য কি তেলাওয়াত দরকার বলেন তো? বলেন বলেন বলেন, কি তেলাওয়াত দরকার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَنُنَزِّلُ مِنَ الْقُرْآنِ مَا هُوَ شِفَاءٌ وَرَحْمَةٌ। কোরআন নাজিল করেছি তোমাদের উপরে, এটাকে শেফা করে দিয়েছি, আরোগ্য করে দিয়েছি, রহমত করে দিয়েছি। সকল রোগের শেফা হলো এই কোরআন। যদি কোনো বান্দা ইখলাসের সাথে যদি সূরা ফাতিহা পড়ে, হয়তো পানিতে একটু দম করে ফোঁ দিয়ে যদি সেই পানি পান করে, একমাত্র মৃত্যু রোগ ছাড়া সমস্ত রোগের ঔষধ আল্লাহ পাক এই সূরার মধ্যে রেখে দিয়েছে। ছোটবেলায় মা পাঠাতো হুজুরের কাছে, যেতাম, একটু ফোঁটু দিয়ে নিয়ে আসতাম। যেই মাথা নিচু করে বলতাম, হুজুর একটু মাথায় ফোঁ দিয়ে দেন। কিন্তু হুজুর খুব চালাকি করতো, আস্তে আস্তে পড়তো, জোরে জোরে বলতো না। তো পরে বড় হয়ে চিন্তা করে দেখলাম, না, হুজুর চালাকির কারণ আছে, হুজুর যেটা পড়তো সেটা আমারও জানা আছে। তার নাম হলো সূরা ফাতিহা। তার নাম কি? সূরা ফাতিহা। সম্মানিত ভাইয়েরা, আজকে সেই তেলাওয়াত কমে কমে গেছে, নাই।
কুরআন তেলাওয়াতের প্রচলন আজকে একদম নিম্নের কোঠায়, নাই বললেই চলে। বাড়িতে বাড়িতে কুরআন তেলাওয়াত হয় না, অথচ নাটকের আসর বসে, সিনেমার আসর বসে। মায়ের আছে নাকি মাহফিলে? জরিপ এসেছে, এদেশের প্রায় এইটটি পার্সেন্ট মহিলা সপ্তাহে বিরাশি ঘন্টা টিভি সেটের সামনে বসে থাকে। একটা জরিপে আমি দেখেছি এটা। আমি কি মিথ্যা বললাম বলেন তো? তারা কম দেখে না বেশি দেখে? বেশি দেখে, রুটিন ওয়ার্কের মতো, একদম রেগুলার, কোনো মিস্টিস নাই। না, এগুলো করলে আপনার সন্তানগুলো ভালো হবে না, সন্তান চরিত্রবান হবে না। আমরা সম্পর্ক রাখবো কোরআনের সাথে। জোরে বলি ইনশা আল্লাহ, আরো জোরে বলি ইনশা আল্লাহ। কোরআন শুধু তেলাওয়াতের জন্য যে না তা না, কোরআনকে বুঝতে হবে, কোরআনকে জানতে হবে, তেলাওয়াত, কেরাআত, দিরাসাত, তাদাব্বুর সব থাকতে হবে। সম্মানিত বন্ধুগণ, আজকে দিন যত যাচ্ছে কোরআন বোঝা জানা তত সহজ হয়ে যাচ্ছে। জোরে বলি সুবহানাল্লাহ। আজ থেকে একশো বছর আগে যে ব্যাখ্যা ছিল না, সেই ব্যাখ্যা আজকে সায়েন্স ডেভেলপ হওয়ার কারণে কোরআন আরো সুন্দর করে মানুষের সামনে উপস্থাপিত হচ্ছে। আল্লাহু আকবার বলেন। যেমন ধরেন আল্লাহ পাক বহু উদাহরণ দিয়েছেন। যেমন এক জায়গায় আল্লাহ পাক মশার প্রসঙ্গ টেনেছেন। কিসের প্রসঙ্গ টেনেছেন? মশা। তো কাফের মুশরিকরা বলল, কোরআনের মতো কিতাবে আবার মশার কথা দেওয়ার, মশার উদাহরণ দেওয়ার কি দরকার ছিল? মাযা আরাদাল্লাহু বিহাযা মাসালা, কি দরকার ছিল? এরকম করে তারা প্রশ্ন করলো। কিন্তু আল্লাহ যা বলেছেন কোরআনে, একটা ওয়ার্ডও, একটা হরফও বান্দার জন্য অতিরিক্ত করে নাজিল করেননি। সব এসেনশিয়াল, সব জরুরি। ঠিক কিনা বলেন? সব জরুরি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইস্তাহি আন ইয়াদরিবা মাসালান মা বাউদাতান ফামা ফাওকাহা ফাআম্মাল্লাযীনা আমানু ফায়ালামুনা আন্নাহুল হাক্কু মির রাব্বিহিম وأما الذين كفروا فيقولون ماذا أراد الله بهذا مثلا يضل به كثيرا ويهدي به كثيرا يضل به كثيرا ويهدي به كثيرا وما يضل به إلا الفاسقين।
জোরে বলুন আল্লাহু আকবার। সূরাতুল বাকারা আয়াত নাম্বার ছাব্বিশ। আল্লাহ রাব্বুল আলামিন এখানে মশার দৃষ্টান্ত দিয়েছেন, যারা ইমানদার তারা এর মধ্যে সত্যতা খুঁজে পেয়েছে, আর কাফেররা প্রশ্ন করেছে কি দরকার ছিল এই সমস্ত মিসালগুলো দেওয়ার। মশা, এই মশাটাকে আমরা যদিও ছোট চোখে দেখছি, এখন আমি প্রশ্ন করব আমার ভাইয়েরা, মশার এই যে টাঙা, এটা মশা টাঙ্গায় না মানুষ টাঙ্গায়? হ্যাঁ, কারা টাঙ্গায় বলেন? মানুষ। মশা মানুষকে ভয় পায় না, মানুষ মশাকে ভয় পায় বলেন। মানুষ মশাকে ভয় পায়। চিন্তা করে দেখেন, মানুষ, অথচ মানুষ মশার ভয়ে রাতের বেলা জেলখানায় ঢোকে, চতুর্দিকে মশারি টাঙায়, আবার ব্যাট একখানা হাতে নেয়, ওই যে যেটাতে মারে ওটাকে কি বলে, ইলেকট্রিক ব্যাট যেটা, ওটা আবার হাতে নিয়ে দেখে যে কোন দিক দিয়ে ঢুকলো, মারে। কি টেনশন, মশার কামড় খাওয়া যাবে না, ডেঙ্গু, পঙ্গু, চিকুনগুনিয়া, কত কি, ম্যালেরিয়া, অনেক কিছু। এই মশাকে আল্লাহ পাক কেন উদাহরণ দিলেন? সম্মানিত বন্ধুগণ, মশা যদি কারো চামড়ার উপরে বসে, এই স্কিনে যদি বসে, যখন সে বসে তখন সে কিন্তু এমনি এমনি বসে না, ওকে যেন না ধরতে পারে এই জন্য সে আগে অবশ করে। অবশ করাকে মেডিকেল ভাষায় কি বলে? অ্যানেস্থেশিয়া। আচ্ছা, কে যেন বললে কথাটা? আপনি বললেন? জি, আলহামদুলিল্লাহ। অ্যানেস্থেশিয়া বলে এটা মেডিকেলের ভাষায়। অ্যানেস্থেশিয়া জাস্ট এই জায়গায় এ বসবে, এর আগে আগে বসবে, বসে আগে চতুর্দিকে আগে অবশ করবে। সলিমদ্দি তোর চোদ্দ গোষ্ঠীও টের পাবে না। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, অ্যানেস্থেশিয়া করে এরপরে হুল ফুটাবে, হুল ফুটায় ওর পরিমাণ মতো খাবে, পরিমাণ মতো খেলে হায়াত মোটামুটি থাকে। আর যেগুলো বেহুশ হয়ে খায়, আছে না কিছু মশা এমন খাওয়া খাইছে আর পর আর উঠতেই পারে না, এরকম আছে না নাই? আছে। যত বেশি খাবে কি মরণ তত কাছে আসবে, হায়াত তত কমে যাবে। এই বিগত ষোলো বছর যারা আমার দেশের ক্ষমতার মসনদে ছিল তারা কি কম খাইছে না বেশি খাইছে? কম খাইছে না বেশি খাইছে? এই জন্য মরছে না আছে? মরছে। তাহলে উদাহরণ ঠিক না বেঠিক? উদাহরণ ঠিক আছে? দেখলাম তো অনেক কিছুই, সব দেখা শেষ। আমরা আগামী দেখতে চাই হলো কোরআনের বাংলাদেশ। যে কোরআন দিয়ে বাংলাদেশ সাজাতে চায় না, অথচ মুসলমান, সে মুসলমান নয়, সে মেকি ধরেছে, মেকি মেকি ধরেছে, সে সত্যিকারের মুসলমান হতে পারে না।
মুসলমান যে সে কোরআন চাবে, মুসলমান যে সে কি চাবে? কোরআন চাবে। কোরআন কার? আসতে বলবেন না, কোরআনটা কার? আল্লাহ। কষ্ট দিচ্ছি নাকি আপনাদের? কোনো অসুবিধা নাই তো? জোরে বলি ইনশা আল্লাহ। সাহায্য কার? সাহায্য কার? এটা বলা যাবে না। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করব, আল্লাহর কৃতজ্ঞতা আমরা আদায় করব। জোরে বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। সকল ফায়সালা কার? আল্লাহ। তাহলে আমরা আল্লাহর কালামকে তেলাওয়াত করব না ইনশাআল্লাহ? আল্লাহর কালাম তেলাওয়াত করব কি কম কম না বেশি বেশি? কোরআন শুনবো বেশি, গান শুনবো? গান শুনবেন কম কম। এটা কি কয় আবার? গান শোনা, গান শোনা যাবে? হ্যাঁ, গান মানুষকে মোনাফেক বানায়, নষ্ট করে ফেলে। গানের কাছে আমরা যাব না। জোরে বলি ইনশাআল্লাহ। তাহলে মশা খায় বেশি, মরেও তাড়াতাড়ি। Number one. Number two হলো, আপনি রাতের বেলা ঘুমিয়ে পড়েছেন, দেখলেন ঘরের ভিতরে কোথাও মশা নাই, চিহ্নই নাই, শীতের রাত তো। মশারি ছাড়া শোয়া মাত্রই কিছুক্ষণ পর আপনার কানের কাছে এসে কি সুন্দর গান গাচ্ছে, সারেগামা পাদানিসা শুরু হয়ে গেছে। তাহলে এই যে আওয়াজ গুনগুন করে আপনার কানের কাছে এসে, অন্ধকারে ওর চোখ কোথায়, ও দেখলো কেমনে? আপনার চোখে পড়লো না মশা, ও আপনার খুঁজে বের করলো কেমনে? সায়েন্স বলছে পঁচাত্তর ফিট দূর থেকে মশা টের পায় এখানে কোন সলির মধ্যে শুয়ে আছে। সুবহানাল্লাহ বলবেন। কত ফুট দূর থেকে? পঁচাত্তর ফুট দূর থেকে। তার সেন্সর কি? এবং এই মশাটা আপনার কানের কাছে এসে যে ভন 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 আওয়াজ করতেছে, এই আওয়াজটা কিন্তু তার মুখের আওয়াজ নয়, তার পাখার আওয়াজ। তার পাখা যে নড়ায়, তার পাখা যে ঝাপটানি মারে, প্রতি সেকেন্ডে বিজ্ঞান বলছে মশা তার পাখা নড়ায় প্রতি সেকেন্ডে পাঁচশো থেকে ছয়শো বার, পাঁচশো থেকে ছয়শো বার। পৃথিবীতে আজ পর্যন্ত কোনো মেশিন আবিষ্কার হয়নি যা মশার পাখার মতো এত দ্রুত নড়তে পারে, ঘুরতে পারে। আল্লাহু আকবার বলবেন না? তাহলে এখন কন্ত মশার উদাহরণকে আল্লাহ দিতে ভুল করেছেন না? আমার বন্ধুগণ, নাম্বার চার হলো, এই মশার কামড় খেয়ে একজন কাফের তার ব্রেন পর্যন্ত ন্যাংরা মশা পৌঁছে গিয়ে তাকে কামড়ায় কামড়ায় শেষ করে দিয়েছে। সেই কাফেরটার নাম কি বলুন? আসতে বলবেন না, সেই কাফেরটার নাম কি? নমরুদ। এরকম করে আল্লাহ রাব্বুল আলামিন বহু মিসাল দিয়েছেন। আল্লাহ তাআলা মাকড়সা নামে একটা সূরাই নাজিল করেছেন, সূরাতুল আনকাবুত। সূরাতুল আনকাবুত। যারা আল্লাহকে বন্ধু না বানায়া অন্য কাউকে বন্ধু বানাবে, তাদের দৃষ্টান্ত হলো মাকড়সার মতো। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত ইত্তাখাযাত বাইতান ওয়া ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত লাউ কানু ইয়ালামুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহ আমাকে গার্ডিয়ান না মনে করে, অভিভাবক না মনে করে অন্য কাউকে গার্ডিয়ান মনে করবে, ওলি মনে করবে, অভিভাবক মনে করবে, তাদের দৃষ্টান্ত হলো মাকড়সার মতো। কার মতো বলেন? মাকড়সা। মাকড়সার ঘর বাড়ি কার ঘরের বাড়ির ভিতরে? বলেন বলেন বলেন। আমাদের ঘর বাড়ির ভিতরেই তার ঘর বাড়ি, কিন্তু এত দুর্বল ঘর বাড়ি, শুধু একটা ঠোকা মারলেই পড়ে যায়, ভেঙে যায়, চুরমার হয়ে যায়। তার দুর্বল ঘর। এখানে একটা ব্যাখ্যা আছে, সাইন্টিফিক ব্যাখ্যা আছে। আমার বন্ধুগণ, এই যে মাকড়সা, পুরুষ এবং স্ত্রী মাকড়সা রয়েছে, আমার বন্ধুগণ, এর মধ্যে বহু প্রজাতি রয়েছে। এর মধ্যে একটা প্রজাতি হলো ওই মাকড়সাগুলো স্বামী এবং স্ত্রী যখন যৌন মিলনে মিলিত হয়, ইন্টারকোর্স যখন কমপ্লিট হয়ে যায়, স্ত্রী মাকড়সা প্রচন্ড ক্ষুধার্ত হয়ে যায়, প্রচন্ড সে ক্রেজি হয়ে যায়, রাগান্বিত হয়ে যায়, ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতে করতে সহ্য করতে না পেরে ক্ষুধা সে তার স্বামীকে কামড় মেরে মেরে ফেলে, তার স্বামীকে খেয়ে ফেলে। চিন্তা করছেন আপনি? তাহলে আল্লাহ যে বলছেন যারা আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে অভিভাবক মনে করবে, তাদের দৃষ্টান্ত হলো মাকড়সার মতো। অর্থাৎ মাকড়সার সংসারটা এমন সংসার, বউ স্বামীকে খাইয়া ফেলে, বউ স্বামীকে খাইয়া ফেলে। তাহলে আল্লাহ পাক কত আগে এই দৃষ্টান্ত দিলেন। আজকে সায়েন্স ব্যাখ্যা বের করে কি সুন্দর ব্যাখ্যা করে কোরআনের অর্থকে আরো উজ্জ্বল করে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আমরা কোরআনের সাথে সময় দেব বেশি। জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ।